হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের ভিডিও নিয়ে আসছি হরিহরে নমকৃষ্ণ ভজনে বাজাতে পারবেন এরকম একটা একটু সহজ থেকে, ঠিক আছে? প্রথম থেকে আমি দেখাবো। এটাকে ঝুমুর তাল বলা হয়, ঠিক আছে? তাহলে চলেন, প্রথমে হবে দা ধিনে ঝাতে রেখেটা তা তিনে তা তেরেকেটা, ঠিক আছে? দা ধিনে ঝাতে রেখেটা তা তিনে তা তেরেকেটা। তাহলে কীরকম বাজাতে হবে আমি বাজাচ্ছি প্রথমে। দা দিনে ঝাতে রেখেটা তা তিনে তা তেরেকেটা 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 দা দিনে ঝাতে রেখেটা দা দিনে ঝাতে রেখেটা তা তিনে তা তেরেকেটা দা দিনে ঝাতে রেখেটা তা তিনে তা তেরেকেটা দা দিনে ঝাতে রেখেটা তা তিনে তা তেরেকেটা দা দিনে ঝাতে রেখেটা তা তিনে তা তেরেকেটা। ওকে, এরকম করে বাজাতে পারলে হয়ে যাবে। এত স্পিড না, আরো আস্তে বাজালে হয়ে যাবে। যেমন দা দিনে ঝাতে রেখেটা তা তিনে তা তেরেকেটা দা দিনে ঝাতে রেখেটা তা তিনে তা। মনে করেন আপনি বাজাবেন হরি হরায়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন। হরে কৃষ্ণ। এখন আমরা চলো এই তালটা কীভাবে শিখবো সেটা দিতে যাবো, ঠিক আছে? প্রথমে দাধিনে, এ দাধি। আরেকটা কথা বলতেছি, এই তালটা কিন্তু একদম সহজ। যদি একদম সহজ বলতেছি, এটা যদি শিখতে পারেন নির্ঘাত আপনারা কীর্তনে হরিহর এই কীর্তনে বাজাতে পারবেন, ঠিক আছে? প্রথমে দা, তারপর দি একসাথে, প্রথমে দুটো পারে একসাথে, মানে দা দি, দা যেরকম দিও সেরকম। তারপর হবে নে, এই তিন আঙুল দিয়ে নে, শুধু নে। তাহলে এরকম দুইবার বাজাবেন, দা দি নে দা দি নে, ঠিক আছে? দুইবার। তাহলে দা দি নে দা দি নে, এটা দুইবার দুইবার করে বাজাবেন, দুই প্র্যাকটিস হবে, মানে দা দি নে দা দি নে। তাহলে প্রথম থেকে বাজালে দা দি নে ঝা, ঠিক আছে? দা দি নে ঝা, এদিকে উপরে এদিকে এক আঙুল দিয়ে ঝা, তারপর তেরেকেটা তে রে খেটা তে রে খেটা। তাহলে দাদি নে ঝা তে রে কেটা, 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 দাদি নে দাদি নে দাদি নে দাদি নে দাদি নে, ঠিক আছে? এরকম করে প্র্যাকটিস করবেন, ঝা তে রে কেটা ঝা তে রে কেটা।
দা ধি নে ঝা তেরি কেটা, ঠিক সেম তা তিনে তা তেরি কেটা। এখন হবে তা তি নে তা তেরি কেটা, তা তিনে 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 তা তেরি কেটা। হ্যাঁ, এই যে তাহলে একটু করে স্পিড করে বাজালে দা তিনে ঝা তেরি কেটা, তা তিনে তা তেরি কেটা, দা তিনে ঝা তেরি কেটা, তা তিনে তা। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। দা তিনে ঝা, এই ঝাটা একটু বড় করে আওয়াজ হবে। তাহলে দা তিনে ঝা তেরি কেটা, তা তিনে তা তেরি কেটা, দা তিনে ঝা তেরি কেটা, তা তিনে তা তিনে, দা তিনে ঝা, এই ঝাটা একটু বড় করে আওয়াজ হবে, ঠিক আছে? তখন সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। তারপর একটু ডাবল বাজালে, সবসময় এরকম বাজালে তো মনে করেন একটু বোরিং ফিল হবে, একটু আরেকটু আনন্দের জন্য দাধিনে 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 দুইবার বাজাবেন, দাধিনে দাধিনে দাধিনে, মানে দাধিনে দাধিনে, ঠিক আছে? তাহলে দাধিনে দাধিনে, তারপর বাজাবেন ঝা তেরিকেটা, মানে দাধিনে দাধিনে ঝা তেরিকেটা, তাতিনে তাতিনে তা তেরিকেটা। হ্যাঁ, মানে সরি, দুইবার না, তিনবার বাজাবেন, মানে দাধিনে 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 ঝা তেরিকেটা, তাতিনে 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 তা তেরিকেটা। তাহলে আবার দেখেন, দাধিনে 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 দাধিনে, তিনবার, মানে দাধিনে দাধিনে দাধিনে, তারপর হবে ঝা তেরিকেটা, তারপর হবে তাতিনে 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 তা তেরিকেটা। হ্যাঁ, যেমন হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। এটা দাদিনে ঝা তেরিকেটা, তাতিনে তা তেরিকেটা। এখন বাজাবে দাদিনে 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 ঝা তেরিকেটা। মনে করেন গাইতে থাকবে, তখন আপনি বাজাবেন দাদিনে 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 ঝা তেরিকেটা, তাতিনে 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 তা তেরিকেটা, দাদিনে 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 ঝা তেরিকেটা, তাতিনে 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 তা তেরিকেটা, দাদিনে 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 ঝা তেরিকেটা, তাতিনে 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 তা তেরিকেটা। ঠিক আছে? এটা মাঝে মধ্যে দাদিনে ঝা তেরিকেটা, তাতিনে তা তেরিকেটা, দাদিনে ঝা তেরিকেটা, তাতিনে তা তেরিকেটা, দাদিনে ঝা তেরিকেটা, তাতিনে তা তেরিকেটা, তিনটা স্টেপ বাজিয়েছে। এখন লাস্ট এটা হচ্ছে দাদিনে ঝা তেরিকেটা, তাতিনে তা তেরিকেটা, দাদিনে ঝা, এরকম করে করে বাজাবেন। মানে একবার দাদিনে ঝা তেরিকেটা, তাতিনে তা তেরিকেটা বাজাবেন, আরবার দাদিনে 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 ঝা তেরিকেটা, তাতিনে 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 তা তেরিকেটা, এটা মাঝখানে রাখবেন, আবার দাদিনে ঝা তেরিকেটা, তাতিনে তা তেরিকেটা করে করে আবার বাজিয়ে দেবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ। এটাতে বাজাতে পারলে একদম 100% হরিহরাইতে বাজাতে পারবেন, খুব সুন্দর একটা তাল। হরে কৃষ্ণ সকলকে।